রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনের গোষ্ঠী কোন্দলের জেরে মামলা পশ্চিম থানায়। প্রাক্তন সাধারণ সম্পাদক সহ তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে পশ্চিম আগরতলা থানায়। বুধবার রাত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে এই মামলা করা হয়েছে। সম্প্রতি সাধারণ সম্পাদকের পদ থেকে ছাঁটাই করে দেওয়া অভিজিৎ বিশ্বাস সহ দুই কর্মচারী নেতা শঙ্কর দেব এবং সুজিত দেবনাথের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তারা সম্মেলনের নামে বেআইনিভাবে গোটা রাজ্য থেকে চাঁদা সংগ্রহ করছে বলে অভিযোগ। বুধবার রাতে পশ্চিম থানায় অভিযোগ করা হয়েছে, অভিজিৎ বিশ্বাসকে গত 20 জুন সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই অভিজিৎ তার সঙ্গীদের নিয়ে আগামী 13 এবং 14 জুলাই কর্মচারী সংঘের সম্মেলনের চাঁদা তুলতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই শিক্ষা ভবন থেকে কর্মচারীদের কাছ থেকে রসিদ দিয়ে এই টাকা তুলে নিয়েছে। ধর্মনগর, কৈলাসহর, বিলোনিয়া, উদয়পুর সহ বহু জায়গা থেকে চাঁদা তোলা শুরু করে দিয়েছে। অথচ কর্মচারী সংঘের সম্মেলনের দিনক্ষণ এখনও ঘোষণাই হয়নি, কিন্তু সংগঠনের নাম দিয়েই প্রাক্তন সম্পাদক অভিজিৎ বিশ্বাস চাঁদা তুলতে শুরু করে দিয়েছে। এই চাঁদা বেআইনিভাবে তোলা হচ্ছে। পুলিশের কাছে অভিজিৎ সহ তিনজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন কর্মচারী সংঘের বর্তমান কমিটির নেতারা। এদিকে কর্মচারী সংঘে গোষ্ঠী কোন্দলের জেরে ব্যতিব্যস্ত কর্মচারী কুল। রাষ্ট্রবাদী দলের শাখা সংগঠনের নাম নিয়েই চাঁদা তুলছে অভিজিৎ। চাঁদা না দিলে বদলি সহ নানা ধরনের ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। অন্যদিকে আরেকটি সংগঠন চাঁদা দিলে পাল্টা হুমকি দিচ্ছে কর্মচারীদের। মাঝপথে পড়ে কর্মচারীদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারা রাষ্ট্রবাদী দলের দুই কর্মচারী সংগঠনের এই ঝগড়ার মীমাংসা চান।
সকলকে নমস্কার। আমরা আজকে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে পশ্চিম আগরতলা পুলিশ স্টেশনে একটি এফআইআর লজ করার জন্য এসেছি। এফআইআর এর মূল বিষয় হলো, আপনারা অবগত থাকবেন, আমরা গত রোববার দিন একটি প্রেস কনফারেন্স করেছিলাম প্রেস ক্লাবে, যেখানে আমরা বলেছিলাম যে যারা এখনও কমিটিতে নেই, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংগঠনের কোনো দায়িত্বে নেই, শ্রী অভিজিৎ বিশ্বাস, উনি ওনার নামে চাঁদা তোলার একটা প্রলোচন চালিয়েছে এবং উনি বলছেন যে 13-14 তারিখ একটি কনফারেন্স হবে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের। আমরা সেটা বলেছিলাম যে এটা যাতে বন্ধ হয়, কিন্তু আমরা দেখলাম গত 1, 2, 3, আজকে সহ 3 তারিখ বিভিন্ন দপ্তরে গিয়ে ওনারা টাকা সংগ্রহ করছে রসিদের মারফতে, যার মধ্যে স্বাক্ষর রয়েছে শ্রী অভিজিৎ বিশ্বাস মহোদয়ের। আমরা এই বিষয়ে মাননীয় আমাদের ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং আমরা ওনার পরামর্শ নিয়ে এবং আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে আমরা অভিজিৎ বিশ্বাস, শঙ্কর দেব এবং সুজিত দেবনাথের নামে একটি এফআইআর লজ করেছি, যা ইতিমধ্যেই নথিভুক্ত হবে। নথিভুক্ত হয়ে আমরা এফআইআর নাম্বার গোটা পেয়ে যাব।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।